ফার্স্ট অফ আল আল্লাহর উপরে আলহামদুলিল্লাহ, আল্লাহ মানে কোন দিন দিন লিখে রাখছে সেটাই হলো মেইন বিষয়। আর নিজের উপরে মানে কনফিডেন্স ছিল যে আজকে একটা কিছু করার ইনশাল্লাহ। ফার্স্ট অফ মানে উম, যখন ব্যাটিংয়ে স্টে করি তখন চেষ্টা করতেছিলাম যে বলের সাথে ব্যাটের কানেকশন ভালো করার। দেন দেখতেছি যে ভালো লাগতেছে, তখন যে পারবো যে আজকে।
বাহাত্তরটা বাউন্ডারি মেরেছেন, পঞ্চাশটা চার, বাইশটা ছয়।
জি। জি।
এত বাউন্ডারির রহস্য যদি একটু বলতেন যে একটু অ্যাটাকিং ব্যাটিং করতে ভালো লাগে কিনা বা কেন আসলে এতগুলো বাউন্ডারি?
জি, মানে প্র্যাকটিসে বলতে টোটালি অ্যাটাকিং ব্যাটিংই করা হয় সবসময়। অ্যাটাকিং মানে আমার কোচ যে আছে উনি সবসময় বলে যে যা মারবা পাওয়ারে, কোনো মানে স্লো ক্রিকেট হবে না, ফাস্ট যত এখন ক্রিকেটটা আধুনিক হয়ে গেছে, তাই এখন ওইভাবে চেষ্টা করতেছি যে ওইভাবে তাল মিলিয়ে খেলার চেষ্টা করি যে ওইভাবে পারি।
এজ লেভেল খেলা খেলা হয় কিনা?
জি, এবার ফার্স্ট এইটিন খেললাম।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
আচ্ছা,
জি।
শুরুতে আসলে বুঝতে পেরেছিলেন কিনা এরকম একটা ইনিংস খেলতে পারবেন? শুরুতে পরিকল্পনাটা কেমন ছিল?
না, বিশ্বাস ছিল, মানে টোটালি আরো আগে এগুলো ইনিংস খেলছি, অনেক জায়গায় অনেক বড় বড় টুর্নামেন্টে খেলেছি, তাই ইনশা- বিশ্বাস ছিল যে পারবো। এই।
একটা পার্টনারশিপ হলো আপনাদের থার্ড উইকেটে সিক্স নাইনটি নাইন অলমোস্ট।
জি। জি।
ওই পার্টনারশিপের সময় আপনার পার্টনারের সাথে কি কথা হচ্ছিল? সেও টু ফিফটি প্লাস করেছে দেখলাম।
জি।
তখন তার সাথে কি কথাবার্তা হচ্ছিল আপনার?
না, মানে টোটালি বলছিলাম যে দুজনই মানে আজকে ভালো ব্যাটে লাগতেছিল, বলতেছিলাম যে দুইজন মিলে আজকে শেষ করবো, এটাই, আর কিছুই না।
অপোজিশনের বোলিং নিয়ে যদি একটু বলেন, মানে এত ফ্রিকুয়েন্টলি হিট করেছেন আপনারা দুজন মিলে।
জি, মানে ফার্স্টে তো ওরা আমাদের ফল হয়েছে মোটামুটি পঞ্চাশ রানে দুই উইকেট যখন পড়ে গেছে তখন তো একটু ব্যাকফুটে চলে গেছিলাম। তখন দুইজন মিলে আস্তে আস্তে মানে আমি এক সাইড মানে একটু হিটিং করতেছিলাম, ওকে বলছি তুমি রাখো।
শেষের দিকে কি পুরোটাই স্বপ্নের মতো মনে হয়েছে নাকি? মানে একটা partnership six ninety nine run বা সাতশো সত্তর রান।
জি, এটা তো অবশ্যই, এটা তো অবশ্যই। জি।
আ এরকম রান ওয়ার্ল্ড ক্রিকেটেও মানে যারা আ বড় পরবর্তীতে ক্রিকেটার হয়েছে আরকি, এরকম খুব কম আছে আরকি, হ্যাঁ?
জি।
এমনিতে কাকে ফলো করা হয় বা কাকে দেখা হয়? যেহেতু তুমি বলছো যে তুমি হিটিং করতে ভালোবাসো বা তোমার কোচও বলছে, মানে কাকে ফলো করা হয় বা কার খেলা বেশি দেখা হয়?
জি। জি। টোটালি বলতে মানে কেরিয়া কেরিয়া ক্যারিবিয়ানদের যে খেলা টুর্নামেন্ট হয় না, সেগুলা দেখতে ভালো লাগে। সেগুলাই মানে এই যে পাওয়ার হিটিং মানে উম, যত মানে পাওয়ার হিটিং খেলা হয় তো সেই খেলাগুলো বেশি দেখতে ভালো লাগে। এই এই জায়গায় রান হয় বেশি।
কোন প্লেয়ার হচ্ছে?
পছন্দের কোনো প্লেয়ার আছে কিনা?
আইডল তো সাকিব আল হাসান, এটা তো জি।
আচ্ছা, আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি যে এমন ইনিংস কি মানে এত বড় ইনিংসটা খেলেন নাই, কিন্তু এর আগে ডাবল হান্ড্রেড বা সেঞ্চুরির ইনিংস তো খেলেছেন নিশ্চয়ই?
জি, একটা ছিল টু ফিফটি এইট ছিল। এটার পর থেকে ইন্সপায়ার হয়েছে যে আরো পারবো, আরো করবো, এই।
আজকে নিজের কাছে অনেক আনন্দিত মনে করতেছি। আসলে ওরে নিয়ে আজকের থেকে দুই বছর আগে আমি কাজ শুরু করি।
স্যার মানে ওই যে মাটির এফোর্টটা যে স্যার, এফোর্টটা যে এই এফোর্টটা আমার কাছে
মূলত থাকা খাওয়াতে শুরু করে এ টু জেড ওর সাথেই আমার চব্বিশ ঘন্টা কাটে। আল্লাহ তাআলার অশেষ রহমতের আগেও প্রায় অনেকগুলা সেঞ্চুরি মারছে, ডাবল হান্ড্রেডও আছে, কিন্তু আজকে যা করছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
স্বপ্ন তো সবারই একটা, এখন আপনারও তো আবার তো আন্ডার নাইনটিন খেলার লোক, তারপর তো ইন্টারন্যাশনাল তো বাংলাদেশের জার্সিতে খেলার ইচ্ছা তো আছে।
আর ও পাওয়ার হিটিং ব্যাটিংটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে, বিশেষ করে টি টোয়েন্টিটা অনেক ভালো আরও।
ক্লাস নাইন।
আর আজকে যা করছে তো লঙ্গার ভার্সন ওডিআইতে, এতটুকুই।
জি।
জি, জি।
আচ্ছা, বা- বা ছোটদের আসলে শুরুর দিকে বলা হয় বেসিক ঠিক করো,
ফার্স্ট অফ মানে আমার আব্বু আম্মু মানে তারাই সবচেয়ে বেশি সাপোর্ট
জি,
ধরে খেলো, ডিফেন্ড করো।
করে। আমার মানে কোচ যে সে সেও অনেক সাপোর্ট করে এবং টোটালি মানে
ওকে আপনি এই স্বাধীনতাটা কিভাবে দিলেন যে ও তোমার যেমন খেলো?
স্বাধীনতা হচ্ছে ওকে, ও আমার মেবি চোখের ভাষাটা বুঝতে পারে।
আব্বু আম্মু কোচ এদের কারণে মানে এগিয়ে যাওয়ার পথটা অনেক সহজ হয়ে যাচ্ছে আল্লাহ দিলে।
আসলে আমি আজ ওর কোচ হিসাবে ওরে কি করাবো, কোন কাজগুলো করাবো, কোন চ্যালেঞ্জগুলো দিচ্ছি, ও সেগুলো বেসিক্যালি আমার বলার আগেই বুঝে নেয়। এদিক থেকে অনেক এক্সপার্ট আল্লাহর রহমতে, এবং প্রতিটা কাজকে চ্যালেঞ্জ নিয়ে ও সফলতা অর্জন করে সব সময়।
না, টোটালি বলতে গেলে আমার আব্বুই। আব্বুই একদম ছোটবেলা থেকে শুরু করেছে। আব্বুই ছোট মানে এই যে লকডাউন যখন বন্ধ ছিল তখন আব্বুই বল মারতো, তখন আব্বুই মানে
মানে ওর কি এই যে এই হার্ড হিটিং বা যেমন বললেন টি টোয়েন্টি এগুলোর প্রতি আগ্রহ বেশি?
জি, ওর মূলত পার ডে চার হাজার বল ওরে আমি নকিং করাই।
আস্তে আস্তে জি, বাসায় যে আমার ইনডোর আছে, ইনডোরে সেখানে প্র্যাকটিস করে।
আল্লাহ তাআলার অশেষ রহমতে এমন কোনো ডে নাই, এভরিডে চার হাজার বল ওরে আমি নকিং করাই আল্লাহ তাআলার অশেষ রহমতে, এবং এটা ডেলি দিন চলে।
দেশের বাড়ি হলো বরিশাল।
এবং প্রতি সপ্তাহে প্র্যাকটিস গেম তো থাকেই দুইটা করে, লঙ্গার ভার্সন, টি টোয়েন্টি, সব জায়গায় আল্লাহর রহমতে রেজাল্ট অনেক ভালো করে।
জি, জি, জি। জি।
Thank you.
G.
Thank you. Thank you.